আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনাদের স্মার্টফোনে কি message অ্যাপটা থাকে? এই যে এখানে দেখেন, এই message অ্যাপটা কি আপনাদের স্মার্টফোনে থাকে? এই message অ্যাপের এমন একটা গুরুত্বপূর্ণ সেটিং দেখিয়ে দিব। এই সেটিংটা যদি আপনার মেসেঞ্জার বা এই message অ্যাপে যদি থেকে থাকে, আপনি যদি সেটা এনেবল করে দেন, তারপর থেকে আর কখনো আপনার মেসেজটা কেউ হ্যাক করতে পারবে না। আদার্স কোনো যদি হ্যাকার যদি আপনাকে message করে, তাহলে কিন্তু ওই মেসেজটা শো করবে, দেন আপনি বুঝতে পারবেন এটা স্প্যাম message. যদি এই সেটিংসটা আপনার message অপশনে এনেবল করে রাখেন। আর যদি এই অপশনটা করে না রাখেন, তাহলে কোনটা স্প্যাম message সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন না। এখন কথা হলো, আপনি এই কাজটা কিভাবে শিখবেন? আপনি যদি এই কাজটা শিখতে চান, অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি শরীফ। আসুন বন্ধুরা, বেশি দেরি না করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা। আপনি যদি এই কাজটা শিখতে চান, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন এখান থেকে। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে একটা ক্লিক করে দিবেন। আপনি যখনই এখান থেকে সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। এখন যদি আপনার এই message অ্যাপে এই গুরুত্বপূর্ণ কাজটা করতে চান, ফার্স্ট অফ অল কী করবেন, এই প্রোফাইল আইকন এখানে চাপ দিবেন। প্রোফাইল আইকনে চাপ দেওয়ার পরে এখানে দেখেন message সেটিং, আপনি এখানে চাপ দিবেন, message সেটিংয়ে চাপ দিবেন। তারপরে দেখেন জেনারেল, এই জেনারেলে চাপ দিবেন। তারপরে দেখেন এভাবে নিচে আসবেন, এভাবে নিচে আসবেন। এখানে দেখেন স্প্যাম প্রোটেকশন, আপনি কি করবেন, এই যে স্প্যাম প্রোটেকশন এখানে চাপ দিবেন। তারপরে যদি এই যে স্প্যাম প্রোটেকশন এই অপশনটা যদি আপনার বন্ধ থাকে, আপনি এনেবল করে দিবেন। যখনই এই অপশনটা আপনি এনেবল করে দিবেন, তারপর থেকে তারপরে যদি কোনো দুষ্টু ব্যক্তি বা কোনো হ্যাকার যদি আপনাকে স্প্যাম message করে, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন এটা স্প্যাম message. তো অবশ্যই আপনি কিন্তু স্প্যাম প্রোটেকশনে এসে এই অপশনটা এনেবল করে দিবেন। যদি আপনি এই অপশনটা এনেবল করে দেন, তারপর থেকে আপনি নিরাপদ থাকবেন। তো আপনি যদি মনে করেন এই ভিডিও দ্বারা কোনো শিখতে পেরেছেন, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো ফ্রেন্ডস, আজকে ভিডিও এমনি, শুধু এখন ভালো থাকুন, আল্লাহ হাফেজ।